ভিডিও হইতেছে তো আপা।
ও এই যে বসে, এই যে নেন আবার। আমি ভাবছিলাম কি, যেহেতু মিম এতদিন আসে না, হয়তো তিশা আপু আইসা, হয়তো মিমকে নিয়ে আইসা শারমিনের কাছে আসবে, শারমিনকে একটু সান্ত্বনা সান্ত্বনা দিবে। তো যেগুলো ভাবছিলাম সবগুলোই ভুল ধারণা।
আম্মু, তুমি কি খাচ্ছ?
এই যে আমি না শুধু তোমার জন্য নিছি, আমার জন্য চাউলের একটা রুটি আর হলো গিয়ে গরুর মাংস ঝোল মাংস। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হয়তো আজকে থাম্বনেলটা দেখেও বুঝতে পারছেন আজকে থাম আজকে ভিডিওতে কি আছে। তো অনেক কিছু আছে আজকে ভিডিওতে, কিছু শারমিন আপুর নিয়ে, শারমিন আপুকে নিয়ে কিছু কথা আছে, প্লাস আজকে একটা বিয়ের দাওয়াত আছে, দাওয়াতে যাবো। এই জন্য সকালে আজকে কোনো রান্না বান্না নাই, বাসায় রান্না বান্না নাই, যদি করি বিকালে করবো। আর কালকে যে চাউলের একটা রুটি বানাইছি সেই রুটিটা গরম করে নিচ্ছি, মা মেয়ে খাবো এখন। আর মাংস নিয়েছি গরম করে, মাংস চুলা মাংসের পাতিলা এখনো চুলাই আছে, গরম হইতেছে। তো যাই হোক, আজকে অনেক কিছু জানা অজানা তথ্য জানতে পারবেন। তারপরে বিয়ের অনুষ্ঠানে যাব, ওগুলো শেয়ার করব, সব কিছু আজকের ভিডিওতে থাকবে। জানতে হলে কী করতে হবে বন্ধুরা, এই সুন্দর ভিডিওটা দেখতে হলে অবশ্যই একদম স্কিপ না করে শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টের উত্তরটা দিয়ে যাবেন, আর কি মূল্যবান মতামতটা কমেন্টের মাধ্যমে দিয়ে যাবেন, জানাই যাবেন। আর শুরুতে একটা লাইক দিতে ভুল করবেন না, প্লিজ একটা লাইক দিন। আপনাদের কাছে হাত জোর করে বলতেছি, একটা লাইক দিন। লাইকের জন্য প্রতিদিন এত বলি আর লাইক আসেই না। তবে সবাই একটা করে লাইক দিয়ে না, নতুন থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখেন। এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। বেশি কিছু বলতে চাই না, রুটি খাবো, রুটি ঠান্ডা হয়ে যেতেছে। এমনি তো চাউলের একটা রুটি হাট হয়ে থাকে, চাউলের একটা রুটিটা না আমার কাছে হালুয়া দিয়ে মজা লাগে বেশি। এই যে খাচ্ছি। এন হইল কি ই করবো, কেল কেল করে না দিলে হইতো না, এত গোড়ার দিয়ে না, সে দূরের দেন একটা বীজ পুরা পানি আবার এন্দা পড়তেছে কে। ইসমাইল রে একটা ওয়াইফাই লাইন বন্ধ করে থুয়ে দিমু দশটা পর্যন্ত। কি করেন না না সীমা আছিল বৃষ্টির মা, সব ফসল লাগাই দিছি, সব খামো। এই মুসি যা আছে ফসল তরকারি বলতে যা আছে সবই করবো। কে মাথা মাথা গেলাগা মানুষ বাঁচবো আমার কোন সময় জানি কারণে কত কি ওই মনে করছে পানি পড়তাছে মনে হয়, বা টাঙ্কি বইরা গেছে লেগে ওই বন্ধ করে দিচ্ছে ঘুমাইতে উপরেতে নাই মা।
কই যাইতেছ?
কি কই যাইতেছি মানে? তুই রেডি হয়েছিস, কই যাবি ক?
হি।
তো বন্ধুরা শরীরটা বেশি ভালো না, যাইতে চাই নাই। বলছিলাম ওদেরকে, বাবাকে বলছিলাম বাচ্চাদের নিয়ে যাও, চলে যেতে পারো না, আমি না গেলে নাকি যাবে না। তো সিম্পলের মধ্যে একটা ড্রেস পরলাম, সিম্পল। তো যাই হোক, বিয়ের দাওয়াত না এমনই, ঘরে একজন থাকলে ভাত খেতে ভালো লাগে না। তো অলরেডি রেডি হয়ে গেছি। বড় ছেলে চলে গেছে, ওর বন্ধুরা এসে মনে ফোন দিতেছে। আর এখন আমরা কাশপিয়া, কাশপিয়ার বাবা, কৌশিক, আমরা বের হয়ে যাব। তো যাই হোক, আমরা যাব, চলে না আমাদের সাথে আপনারা যাবেন, ঠিক আছে? আমি যে ওই দিন ক্লিপগুলো থুইলাম, এই নাই ক্লিপই দেখেছি। আরে দেখা তো। তো এই যে কাশ্মীর লোকটা ইন্ডিয়া থেকে জামাগুলো আনা হয়েছে, জামাগুলো পরই নেই, একটা ওই দুইটা নামাইছে, ওই যে একটা এখানে রেখে দিছি, আর এখানে এই যে সোজাও আজকে এটা পড়ছে প্রথম, সিম্পলের মধ্যে পরাই নিছি। যাও, এটা এই পাশে দাও, ঠিক আছে। এটা এটা এই সাইডে দাও, এই সাইডে দাও, এক সাইডে দেয় না ব্যাগ। তো এই জামার সাথে এই ব্যাগটা, হ্যাঁ হ্যাঁ এইভাবে দাও, হ্যাঁ এইভাবে দিলে আর এই তো না, যাও জুতা পরো। তো যাই হোক, এখন বের হয়ে যাব। বাজে এখনও লোকে একটা দশ। তো প্রথম তো হ্যাঁ কি জানি বলে, প্রথম বৈঠকের খাবার তো পাবোই না, পাইতে পাইতে দ্বিতীয় বৈঠকের খাবার অলরেডি মনে হয় বসে গেছে প্রথম বৈঠকের খাবারটা। কারণ হলো কি, অনুষ্ঠান বড় অনুষ্ঠান তো, তো যার কারণে মানুষ আগে ভাগে চলে যাবে। রিমোট কই? ও ওই যে রিমোট, টিভিটা বন্ধ করি। বেরো বেরো, জুতা পরছ কাশপিয়া? উফ, আমার জুতো ভালো, ওই জুতাটি কয়ে দিয়ে বেরা যায়। এটার সাথে কোনটা পরতাম? কালোটা পরবো, এটাই পরে যায়, কালোটাই যাবে। যাও যাও, মা তাসরাস নাই, এটা কি? যাও কাশপিয়া যাও, এ আসো না। হ্যাঁ প্লেট দিয়ে দেন।
প্লেট প্লেট দুইয়া নাও, দুইয়া নাও। এই নেন খুরশেদ ভাই, এই ধরেন খুরশেদ ভাই একটু
এই ইয়া না, ইয়ে খাও। কি আমি তো ভাই করতাম না, আমার তো এদিকে যাইতে হবে, ছাড়া নাইলে আবার ই করবো।
ক্যামেরা বান বানাইলাম, একটু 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 করে এনো এনো কারণ প্লেট দিছ বেশি।
বিশিষ্ট ব্যবসায়ী জহিরুল ভাই
হ্যাঁ ওই অনুদান অনুদান একটা ছবি উঠাই দিয়েছে।
বলবো যাবো নাকি?
হয়েছে কত দিতেছে না
বসে পড়েন, এই যে বসে পড়েন, এদিকে বসে পড়েন, বসে পড়েন। ভিডিও হইতেছে তো আপা।
ও এই যে নকশি, এই যে নেন আলাম নেন আলাম। ওই যে মানুষ বয়ে পড়ছে, খালি জায়গা।
এই যে বসে পড়েন, এখানে চেয়ার আছে তো, এই দিকে এসে পড়েন একজন।
হ্যাঁ মানুষ অনেক ইয়ে ফাঁকা আছে।
যে আমাদের
কি নে ওইটা নাও,
হ্যাঁ
ওইখান থেকে লইলো। কাশ্মীরে দেও, ই দেয় না রোস্ট, ওই যে রোস্ট ওইখানে আর একটা রোস্ট লয়ে দাও, একটা লেগ পিস দাও। ওরে পানি পানি খালে বৃষ্টি মায় ওর এক গ্লাস পানি দেন তো, পানি খালে পাগল হয়ে গেছে।
বান্ধ
হুজুর।
ও খালি রোস্টের জোল বিচারে দেন।
প্রথম বুঝি দুলাল মামা ওই যে
ও ওই তোর দুলাল মামা,
আর দূরে
ও ইয়ে এটা এই যে কি জানি কয়, লেবু দিছে না আমারে, আল্লাহ লেবুর লোক না টক হয়ে গেছে। বিসমিল্লাহ। ওই আমার কাছে টাকা নিয়ে ওই হাত দয়েছে টাকা দিতে গেছে। এলাকার মানুষ সব আশেপাশের দেন কথা বউ তোর কথা হানো দেখলো তুই নাই আর তামদিরের লাইন কিন্তু দেন আলা কোনটাই। হ্যাঁ আঙ্গ স্বাস্থ্য বইন, হ্যাঁ আঙ্গ স্বাস্থ্য বইন লাগে। আঙ্গ বাড়ির পরের বাড়ি মোল্লা বাড়ি
কেন কত মোল্লা সবাই পশ্চিম পাড়া, আঙ্গাবাড়ি মোল্লা বাড়ি।
আমার জিগাইতাছে আঙ্গ বাড়ি না, এই পাগল না, কোঙ্গ বাড়ি মোল্লা বাড়ি না আঙ্গ বাড়ি তো এই দেখো তোকে আঙ্গ বাড়ি পরের বাড়ি, আঙ্গ বাড়ি দিয়ে জানলাম আঙ্গ বাড়ি
এ তুমি কাকুলি, এই যে কাকুলি
চিনে আমার বুপাই, বুপাই তো চিনই কে আগে আমার বুপাই একদিন কথা হয়েছে, পাগল নাকি
চিনে করতে তোর ব্লগ দেখি না, খালি ও চিনে, হ্যাঁ চিনে
ফুপার লগে আমার আগে একবার দেখা হয়েছিল না, একদিন কথা হয়েছে ওর গাড়ি তেমন আইতে পারলাম।
তোর ব্লগ দেখি যে খালি কয় কি দে রে
ও কি দে বাস্তির ব্লগ দেখবো কি আরে কাশ্মীর কই,
কি
কাশ্মীর কো
যাই হোক পরে
আমগো বালা লাগা না লাগা চলতো না, আল্লাহর হুকুম জানে আনে যাইতে হইব।
ও ও কেডা? হ্যাঁ হ্যাঁ গো বাড়ি কোন?
কে আমগো পশ্চিম পাড়া ওই?
আর হ্যাঁ গো বাড়ি কোনটাই কইতাছিস?
হ্যাঁ গো, কাগো বাড়ি, হ্যাঁ গো বাড়ির কথা কস না?
ও হ্যাঁ,
এ তো এখান ওই আমগো বাড়ির লগে ওই পশ্চিম পাড়া।
হ্যাঁ পশ্চিম পাড়া হইব কেমনে?
হ্যাঁ, একটা হিন্দু বাড়ি আছে পশ্চিম পাড়া।
ও এই যে এই পশ্চিম পাড়া, আমি কইতাছি আঙ্গ পশ্চিম পাড়া কথা কইতাছ হ্যাঁ না
দেখ তো কেন কোন কেমনে।
এই দেখ তো আবার মোল্লা বাড়ি চাইরা হইলো ই কাছারি বাড়ি হ্যান্দা হইলো ই।
এই যে এই যে চালু করছি।
তো যাই হোক বন্ধুরা, দাওয়াত খেতে গেছি, দেখতেই তো পাইছেন দাওয়াতে গেছি। তো ওইভাবে দাওয়াতে যাইয়া ভিডিও করি নাই, যতটুকু পারছি করছি। আর শরীরটা বেশি ভালো লাগতেছে না, এই জন্য বেশি সময় এখানে কাটাই নাই। হয়তো ভিডিওর মাধ্যমে শুনতে পারছেন আমার চাস্তো বোন এটা বিয়ে হয়েছে যে, তা ওর ওর চাস্তো বোন আবার আমার যারা তো ভাই দিয়ে বিয়ে করাইছি। তো এক এলাকার ওই পাশাপাশি, এই পারি ওই পারি আর কি, এই বাড়ি ওই বাড়ি কাছাকাছি ওই। তো বিয়েতে গেলাম, খাওয়া দাওয়া করলাম, ওই রকমের খাইতে পারি না আমরা কেউ এখানে। আমার এই ছেলে একটা রোস্ট আর এতুরি পোলাও খাইছে, জর্দা মনে হয় অল্প কয়টা নিচে খাইছে, আমি অল্প খাইছি, ওর বাবাও তেমন কেউই খাইতে পারিনি। আর বড় ছেলে তো আমার আমাদের সাথে বসে নাই, বসছে গিয়ে ও ও গেছে, ওই আমাদের আগে চলে গেছে, ওর বন্ধুদের সাথে ও খাওয়া দাওয়া করছে, ও কি খাইছে না খাইছে দেখি নাই। তো যাই হোক, সবারই শরীরটা একটু মন্দা মন্দা, যেহেতু আবহাওয়া চেঞ্জ হইতাছে। তো যে কথা মূল কথা বলবো সেটা যেটা ভাবছে আইসা বলবো আপনাদের সামনে, সেটাই বলি, এই কথা বাদ দিই। তো সেটা হলো গিয়ে আমি যেটা ভাবছিলাম যে হয়তো মিম আপু এতদিন আসে নাই, হয়তো যেহেতু তিশা আপু আসতেছে কিংবা আসছে, হয়তো মিমকে বুঝাবে, বুঝাইয়া যাবে দুই বোন শারমিনের কাছে, শারমিনের এই সময়টার মধ্যে অন্ততপক্ষে হেরা যাবে, গিয়ে শারমিনকে একটু সান্ত্বনা দিবে, কিংবা শারমিনের কাছে গেলে হয়তো শারমিন শারমিন আপুর ভালো লাগ লাগতে পারবে, লাগবে। কিন্তু যেটা ভাবছি না সম্পূর্ণই ভুল। তো এই যে অনেক দিন হয়ে গেছে কিন্তু তিশা আপু টাকা আসছে মিমের বাসায়, তারা কিন্তু তাদের দিব্যি ঘোরাঘুরি কেনাকাটা তাদের তাদেরকে নিয়ে তারা ব্যস্ত। একবারের জন্য কিন্তু মিমের এই মিমও না, এই তিশা আপুও না শারমিনের কাছে আসে নাই। তো আমি এগুলো দেখে না অবাক। বিয়ে কয়দিন ধরে হয়েছে বাবুর সাথে? শুক্র শুক্র আষ্ট দিন। এর আগেও তো তোরা সম্পর্ক, তোরা চাষার তো বোন, তোদের ওই সম্পর্ক। আর কথাটা যে যদি তোদের মধ্যে মনামনিল হয়ে থাকে, কষ্ট লেগে থাকে, কথা তো দুজনের মধ্যে হয়েছে, কথাটা তো মিমই আগে তুলছে, তারপর শারমিন ডরা গাইছে। তো যাক, এই এই এইটা ধরে তো আর সারা জীবন বসে থাকলে থাকলে হবে না। তো মানুষ এক কথা নিয়ে যদি সারা জীবন রাগ করে তাহলে কি হবে? তাহলে আমরা কিসের মুসলমান হইলাম? তো যাই হোক, যেগুলো ভাবছিলাম সম্পূর্ণই ভুল। কিন্তু এই সময়টায় আমি মনে করি কি, সবাই ওই শারমিনাপুর পাশে আসা দাঁড়ানো দরকার ছিল, সবাই একটু হেল্প করা দরকার ছিল। তবে আমি একটা কথাই বলতে চাই, সবাই দোয়া করবেন যেন শারমিনাপুর বিয়েটা আর এই ইটা আল্লাহ সব কিছু ভুল বৃত্তি ই কইরা মাইনা এই ঠিক করে দেয়, এই রাজভাইয়ের সাথে মিলাই দেয়, ওরা শারমিন আপু মিলা যায়। কালকে গতকালকে দেখেন শবে বরাত চলে গেল, সামনে রোজা ঈদ, কয়দিন বা হয়েছে বেচারার বিয়েটা। তো এত শখ করে বিয়ে, এত অনুষ্ঠান জাঁকজমক করে বিয়েটা বসলো, এর ভিতরে এটা হয়েছে, ভাবতে গেলে অনেক কষ্ট হয়। তো যাই হোক, বিয়ের পর একটা একবার না একবার একটু ঝামেলা হয় ওই, তো আমি মনে করি ওইরকমেরই হয়েছে। আল্লাহ যেন তাড়াতাড়ি তাদেরকে মিলাই দেয় দুজনকে। আর রাজভাই যদি আমার ভিডিওগুলো দেখেন তো আপনাকে একটা কথাই বলবো, আপনি আমার বাড়ি আসেন নাই কিংবা শারমিন আপুকে আসতে দেন নাই, আপনি নিয়ে আসেন নাই, এটা আমার দুর্ভাগ্য। এই যাই হোক, আল্লাহ চায় নাই, হয় নাই। তবে রাজভাই সব কিছু ভুলে শারমিন আপুকে নিয়ে আসেন। শারমিন আপু আপনাকে অনেক ভালোবাসে, আপনাকে মিস করতেছে, যান নিয়ে আসেন। আর তিশা আপুর আর মিমের কথা কি বলবো, তাদের জিনিসগুলো দেখেন আমার নিজের কাছেই লাগে। মিমকে কিন্তু অনেক সময় দিছে, যখন মিমের এই এক্স হাজব্যান্ডটা যে চলে গেছে, ও সাইডা চলে গেছে, বিক্রমপুর থাকতো, তখন কিন্তু শারমিন আপু অনেক সময় দিত। তার ভিডিওতে দেখতে পারবেন, শারমিনের ভিডিও, মিমের ভিডিও দেখতে পারবেন, আপনারা যাইয়া ঘুরে দেখে আসেন। তো ওই তুলনায় আমি ভাবছিলাম হয়তো তিশা আপু আসলে হয়তো মিমও আসবে, তিশা আপু আসবে, শারমিনকে সান্ত্বনা দিবে, একটু বুঝ দিবে, শারমিনের পাশে আসবে, কিন্তু সব কিছুই উল্টা দেখতাছি। তো যাই হোক, তারা কিন্তু রক্তের চাস্তো যারা তো বোন, দূরেরও না, আরেক আরেক শরিকও না। তো এক এক বাপে এক এক বাপের জন্মের তার বাচ্চা তারা চার ভাই তিন বোন এক বোন। তো সেই ভাইয়ের ঘরের সন্তান শারমিন, তিশা, মিম, তারপরে হলো গিয়া বাবু, বিল্লাল, সবাই ওরা ওরাই, ঠিক আছে না? হয়তো আজকে লাগছে কালকে মিলে যাবে, কিন্তু এই সময়টা হেদের ওই তিশাপুর মিমকে নিয়ে আসাটা খুবই জরুরি ছিল, দরকার ছিল। তো যাই হোক, এখন হলো গিয়ে দাওয়াত খেয়ে আসছি, অনেকক্ষণ হয়েছে বসে আছি, কাপড় চাপড় পরে এগুলো চেঞ্জ করবো, খারাপ লাগতেছে। তো তাদের কি বলবো, আর কিছু বলার নাই, তারা আসে না, আর কি বলবো। আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুক, ভিতরও বুঝ দেখ, জ্ঞান দেখ, তারা যে আসে মিলুক, মিলা মিলা জিলা চলাটাই ভালো আমি মনে করি। আমি ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র কথাই বললাম, আমি এত কিছু গুছায় কথা বলতে পারি না, আমি যতটুকু বুঝতে পারছি বুঝি আমি এতটুকু বলছি। তো শারমিন আপুর মুখের দিকে চাইলে না অনেক খারাপ লাগে, যে যখন আমি বিল্লাল ভাইয়ের ভিডিওতে দেখি খুবই খারাপ লাগে, অনেকই খারাপ লাগে বিল্লাল ভাইয়ের ভিডিওতে দেখি। সে তো আর ভিডিও করে না, আসে না। আর যখন তার সাথে মোবাইলে কথা হয় তখন তার অসহায় কণ্ঠটা শুনলে অনেক কষ্ট হয়, মনের ভিতরেও কষ্ট লাগে। তো যাই হোক, এখন আমি কাপড় চাপড়গুলো চেঞ্জ করবো, অনেক কথাই বললাম।
তো বন্ধুরা, দাওয়াত খেয়ে তো আসলাম, দুপুরের খাবার, রাত্রে খাবো কি? এখানে যে খুদের ভাত বসাইছি, যে বলক আসছে, এখন চুলাটা অফ করে দিলাম। আর এখানে ডিম ভাজতাছি, গরুর মাংস আছে, তো মিলে জিলে রাত্রে খাবে বাচ্চারা। আর এখানে যে কাশ্মীর বাবা ডাটা নিয়ে আসছে, সুন্দর ডাটা। এটা ভাবতাছি ডিমটা বাইজা রাইখা যে বসে কুটবো, কিছুটা শুটকি দিয়ে খাবো, কিছু চিংড়ি মাছ দিয়ে খাবো। তো যাই হোক, এখন হলো ডিমগুলা বাইজা নিই। আর মাথার যন্ত্রণা প্রচুর পরিমাণ করতেছে। কাশ্মীর বাবা বাজারতে যে গিয়ে পেঁয়াজও নিয়ে আসছে, প্রথমে আগে এই ডিমগুলা ভাজা পেঁয়াজও খাবো। পাঠাইছিলাম মা মাখা কি মাখা জিনিস আছে না, চিরা ভাজা, মাখা চানাচুর, এগুলো আমরা হেপার পাওয়া যায়, হেপার পাওয়া যায় না, এই বাজারে পাওয়া যায় না আমাদের এখানে।
নাই বেচছি।
তো চাইছিলাম মুইটা খাইতে, যেহেতু মাথা ধরে আছে, যে বলছি যে ওটা নিয়ে আসো, পাই নাই। তো যাই হোক,
আপনাদের মতো
এখন হলো যে ডিমগুলা পিস পিস করে নিতেছি। তো ঠিক আছে বন্ধুরা, রাতের খাবার এই ওই আমার কোন শরীরে কুলাচ্ছে না, তো ভাবলাম শর্টকাটের মধ্যে কি করা যায়, এই জন্য এই ডিম আর দুধের ভাত, সাথে গরু, এই যে দুধের, এই যে অনেকটা গরুর মাংস আছে গরম। কত পেঁয়াজ নিয়ে এসো?
বয়সে খেতে কইতেছে, খাইতেছি, খেয়ালাম।
আমি এটা বলছি একবার হ্যাঁ খুব ভালো।
আচ্ছা দেখা দে, দেখা দে। ও তুমি যে মোবাইল চাইছো, আমি তো ভাবতেছি মোবাইলটা আমার তো হয়ে গেছে না, মোবাইলে আমারটা তো ভিডিও করতেছি, আমি ভুলে গেছি। ওয়াজ কোন দেখা কোন মসজিদ?
মস্তুল পশ্চিম পাড়া, এই আমি রাস্তা লাগাচ্ছে।
এই যে এটা কিছু করে লাগা যায়।
হুম।
খুদের ভাত রান্না করলাম, ডিম ভাজলাম, তারপর পেঁয়াজও খাইলাম বৈশা। তো ভাবলাম বসে থাকা তার টিভির দিকে তাকায় কাজও করি। তো এদিকে যে দেখতে পাইতেছেন শাকগুলো এত সুন্দর, এটা ফালাই তো মায়া লাগতেছে, ভাবলাম শাকগুলা নিয়েই কালকে শাকগুলা এই লেবু পাতা দিয়ে রান্না করবো। লেবু পাতা রান্নার শেষে দা ডাঁটা শাকের মধ্যে লেবু পাতা দিলে খুব ভালো লাগে। তো শাকগুলো একদম কষি, এই জন্য নিলাম। আর শাক এই ডাঁটাগুলো আনছে আমার এক বাগিনার বাগিনার কাছ থেকে, ওই টাকা বলে নেয় এমনি দিছে, বলতেছে কালু নিয়ে যান। তো এখন এই ডাঁটাগুলো আমি দুইভাবে রান্না করতেছি, জানেন কিভাবে? এই আগা অর্ধেকটা নিতেছি, এই যে এই যে অর্ধেকটা নিতেছি হলো গিয়ে বললাম না চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, আর এই যে অর্ধেকটা রাখতেছি, এটা একটু শক্ত, এটা পরিষ্কার করে কাইটে এটা রান্না করবো হলো গিয়ে কী দিয়ে কী দিয়ে বলে চাপা শুটকি আর এই মিষ্টি আলু দিই, তো ওই ওই তরকারিটা আরও বেশি মজা লাগে। এটা আমার মায়ের হাতে রান্না করলে আরও বেশি ভালো লাগে। তবে আমি রান্না করি খারাপ লাগে না, তবে মায়ের হাতে রান্না তো বুঝতেই পারেন, এটা হলো গিয়া অন্যরকম। তো কাশ্মীর বাবা বলে না তুমি যে রান্না করো এটাও ভালো লাগে, তবে ওর নানি যে রান্না করে ওইটা বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি কালকে এটা রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, আর গোড়াটা রাইখা দেবো কাইটা পরিষ্কার করে ফ্রিজে। এটা রান্না করবো হলো গিয়ে এই দেখা এমনি নিচে উঠে তো, আর ওইটা রান্না করবো মনে করেন পরশু দিন। তো যাই হোক, ডাটাগুলো কাইটা নিয়ে বসে বসে টিভি দেখতাছি আর ডাটা কাটতাছি। টিভি দেখি কি আমি চরের দৃশ্যগুলো আছে না, মানুষ কিভাবে বসবাস করে, কিভাবে থাকে না থাকে, ওগুলা যে ভিডিও করে মানুষ নিয়ে আসে, নিয়ে এসে সারে, ওগুলা দেখি আমি দেখা দিই। তো এই যে চরের এগুলা কিভাবে মানুষ ওখানে বাস করে, নিয়ে এদিকে কিভাবে ওইখানে মানুষ বাস করে, ওই জিনিসগুলি আমি দেখি বেশি, আমার কাছে ভাল লাগে। তো যাই হোক, এখন এই যে কাটাকাটিগুলো করে নিই, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা জানেন এখন কয়টা বাজে? এখন বাজে নয়টা বাইশ মিনিট। তো দেখতেই তো পাইছেন ডাটা কাটতাছি। তো দুইভাবে ডাটা কাটলাম, তারপরে আবারও আরেকটা কি করলাম সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি নি। তো যাই হোক, একা একা বসে আছি, মেয়ে প্রাইভেটে চলে গেছে, ছোট ছেলে মনে উপরে ল্যাপটপ চালাইতেছে, আর বড় ছেলে দাওয়াত খেয়ে আইসা ওর বন্ধুদের সাথে কিছুক্ষণ আড্ডা মাইরা বাসায় সন্ধ্যাবেলা এসে বলতেছে আম্মু আমার জানি কেমন লাগতেছে, আমি একটু যেয়ে শুয়ে থাকি। তো ও মনে হয় ঘুমাইতেছে। তো যাই হোক, এখনো মনে ওঠে নাই। তো আমার রান্না আমি করে রাখছি, যখন ইচ্ছা তখন খাবে। তো যাই হোক, রাত অনেক হয়ে গেছে, শরীরটাও ভালো লাগতেছে না, আজকে সারাদিনই খারাপ লাগছে। আর মেয়ের অপেক্ষায় আছি, মেয়ে আসলে প্রাইভেট থেকে মেয়েকে খাওয়ায় রাইখা খাওয়াইয়া তারপর যাই শুয়ে থাকবো। শরীরটা অনেকই খারাপ লাগতেছে। সম্ভবত কাশ্মীর বাবা সামনে এই যে দোকান, আমার এই তিন নম্বর বোনের বাসুরে যে দোকান দিছে, ওখানে ক্যারাম বোর্ড খেলে সবাই, আড্ডা উড্ডা দেয়, সম্ভবত ওইখানেই। তো যাই হোক, এখন চলেন নতুন করে আবার আরেকটা কি করছি সেটা দেখে নিই। ডাটাগুলা কাটছি দুইভাবে দেখে নিই, আর তার পাশাপাশি বিদায়টাও নিয়ে নিই, ঠিক আছে বন্ধুরা? তো চলেন। তো বন্ধুরা অনেকক্ষণ বসে রয়েছি, তো মাজা তো তারপর তল পেটের দিক দিয়ে ব্যথা করতেছে। তো এটা কেটে নিছি হলো গিয়ে কি বলে চিংড়ি মাছ দিয়ে রান্নার জন্য। আর এই যে একটু কেটে নিচ্ছি, এটা হলো গিয়ে মিষ্টি আলু দিয়ে সাথে এটা চাপা শুটকি দিয়ে রান্না করবো। তো এটা আমার ছেলেরা খাবে না, যদি এটা খায় খাবে, এগুলো বেশি খায় না ওরা। তো যাই হোক, এইটা তো করলাম। ওই দেখতে পাইছিলেন না শাক, শাক রাখছি, শাকগুলো দেখে লোভ লেগে গেছে। তো শাকগুলো ভাবছিলাম কালকে কাটবো, তো কাটাকাটি শেষে মনে হলো কি কালকে কাজ আছে, কোথাও বের হইতে পারি, তার পাশাপাশি রান্না বান্না, ছেলে মেয়েকে স্কুলে দেওয়া, এর ভিতরে শাক কাটাটা একটু প্রেশার করে যাবো। শাকের জন্য রসুন পেঁয়াজ এগুলো বেশি করে কাটতে হবে, তো ওই সুযোগটা পেয়ে যাব। তো এই জন্য এই যে শাকটা কেটে নিলাম, দেখছেন কি সুন্দর করে কুচি কুচি করে, একদম কুচি করে। তো আরও চিকন করে কাটতে পারতাম, কিন্তু আমার হাতটা না ব্যথা করতেছে এই জন্য। আর এমনি তো সারাদিন জানেনই শরীরটা বেশি ভালো যায় নাই, এই জন্য আর কি এত সুন্দর করে আর কাটতে পারিনি, যতটুকু পারছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো সব কিছু মিলে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে যান। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়েন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে যদি সুস্থ থাকি ভালো থাকি তাহলে আপনাদের সামনে চলে আসবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।